যদি ভালো ভোল্টেজ নেই পানি উঠানো যাবে না।
এই দাদি একটু ব্রেক ঘুরো, ব্রেক ঘুরো, ব্রেক ঘুরো।
তুই যা, ও যা, আমি উঠতে পারতেছি না এমনিতেই, যে কষ্ট হচ্ছে।
এই তো আমি উঠতেছি।
ওরে আল্লাহ, দুই জিরেন দেওয়া হয়ে গেছে।
এই যে আমি দিছি,
করছেন কত অনেক
হ্যাঁ, তাই 100-150 ফুট হয়ে যাবে না।
ও হেলতে তো একেবারে দৌড়ে দৌড়ে
হাঁপাই দিছি।
যা লুঙ্গি মুঙ্গি সাদা হয়ে গেছে,
যা তুই যা।
লুঙ্গি মুঙ্গি সাদা হয়ে গেছে,
আজকে ঝড় নাও দেখে আইছি।
কোনে যায়
ওই যে ওই পাশে রেডি।
বালি হয়ে গেছে আমার গাও।
ও আর কয় জিরেন দেওয়া লাগবে না কবি কিটা
রাস্তায় যাচ্ছি,
না। হ্যাঁ, মানে যে মেঘের কাছে চলে আইছি, আমার লুঙ্গি খুলে যাচ্ছে।
ও আমারও খুলে যাচ্ছে। এইটুকু উঠতে 3-4 দিলাম দিছি।
এগুলো সব আমাদের জায়গা। এগুলো যদি কাপ্তার ওইদিকে হইতে বুঝেছি 10 কোটি টাকা বেচা।
হ্যাঁ দেখেন আমাদের বাড়ি আর দেখা যাচ্ছে না, এত উপরে উঠছি। খালি সেকন গাছ আর সেকন গাছ।
মনে হচ্ছে উঠে গেছে।
গাছগুলো এত বড় মাটির কারণে আজকের লাগানো।
তবে মাটিটা স্লিপ করতেছে না।
এটা হলো গামারি, গামারি গাছ দেখছি।
অনেক কষ্ট করে সেই রাস্তা পালাম পাহাড়ের মাথায়।
পালাম রাস্তায়, ঠিক পালাম রাস্তায়, এদিক পালাম। এবার কাছে
এখন আর একদিকে যা
হচ্ছে বহুত কষ্ট হয়েছে।
চেষ্টা করতেছি।
কখন ধরানো বাচ্চা।
এখান থেকে খালের নদী সে পানিও দেখা যাচ্ছে না, এত উঁচুয় উঠছি।
ওরে
এগুলো ফিটি কথা খাবার বাইন্ধে আনা উচিত ছিল, আর 2 লিটার পানি।
পানি আনা দরকার ছিল। তুলে সেই দেখো, এই তুলে গেছে।
বাড়ি ঘর দোর উপরে উঠলে আর কিছুই দেখা যায় না।
গায়ে তো খালি বালি গ্যাস গেছে।
ওই যে তাই তো এমনি আইটে চলে যা যায় বিলেশ্বরী বাজারে।
মোবাইল করছে।
এই যে এখানে ঘর বাড়ি ছিল।
এত উঁচুই।
এই দেখুন, এই পর্যন্ত হলো আমাদের। এই জায়গাতে পানি।
হাঁটো নিচে যায় আরো ওদিকে।
গাছ পাতলা এত।
তো আরো কিছু।